অলি আল্লাহর মাজারে যাই কি যাই না? অলি আল্লাহর মাজার জিয়ারত করি কি করি না? এই দেশে শাহজালাল শাহ পরানের দেশে কোন মানুষ যদি, কোন দল, কোন গোষ্ঠী যদি অলি আল্লাহদেরকে ওভারটেক করে, অলি আল্লাহদেরকে মাইনাস করে নতুন কোন ইসলাম আমাদেরকে শিখাতে চায়, ওই ইসলামের সাথে আমরা নাই। কথা বলেন ঠিক কিনা? যে ইসলাম শাহজালাল দিয়েছেন আমরা সেই ইসলামের সাথে আছি না নাই? শাহজালাল যে ইসলাম দিয়েছেন সেই ইসলামের সাথে আছি না নাই? শাহ পরান যে ইসলাম দিয়েছেন সেই ইসলামের সাথে আছি না নাই? শের সোয়ার শাহ মুস্তাফা রহমাতুল্লাহ আলাইহি যে ইসলাম এদেশে প্রচার প্রসার করেছেন সেই ইসলামের পক্ষে আমরা থাকতে রাজি আছি না নাই? সুন্নিয়তের পতাকা তলে থাকতে রাজি আছি না নাই? আমাদের প্রাণের স্লোগান হচ্ছে ইয়া রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমাদের স্লোগান আমাদের স্লোগান শুধুমাত্র দ্বীন ইসলাম না, আমাদের স্লোগান শুধুমাত্র নারায়ে তাকবীর না। আমরা যদি কোথাও এক হতে হয়, কোথাও জীবন দিতে হয়, তাহলে ইয়া রাসূলুল্লাহ বলে আমাদের জীবনকে উৎসর্গ করে করতে দিতে কারা কারা প্রস্তুত আছেন মুসলমান? হাত তুলে দেখাও। বসেন বসেন ভাইরা আমার, বসেন। ও বাবারা, কথাটা কি জন্য বললাম, ইসলাম বহুত ধরনের বাইরে গেছে গা। দুইটা মিনিট। ইসলাম বহু ধরনের বাইরে গেছে গা, বহু ধরনের ইসলাম বাইরে গেছে গা। কিন্তু আমরা একটা সূত্র বুঝি, আমাদেরকে ইসলাম শিখাইছে কে? শাহজালাল। কথা বলেন, আমাদেরকে ইসলাম শিখাইছে শেরে সওয়ার চাবুক মার শাহ মুস্তাফা বাগদাদি। তো আমাদের এই আমাদের ইসলামের বুনিয়াদ হচ্ছে এদের হাত ধরে, এদেরকে ওভারটেক করে তাদের থেকে বেশি পণ্ডিত হইয়া আমাদেরকে নতুন কোন ইসলাম শিখাইতে আসলে ওই ইসলামটা গ্রহণ করব? আমরা ইসলাম চাই ওই ইসলাম যে ইসলামে শাহজালাল আছেন, আমরা ওই ইসলাম চাই যে ইসলামে ইয়া রাসূলুল্লাহর স্লোগান আছে। আমরা এক হতে পারি ইয়া রাসূলুল্লাহর স্লোগানে। আমরা তাওহীদ, এক আল্লাহরে মান্য এক হয়ে যাবো, ব্যাপারটা এরকম না। এক আল্লাহরে মান্য এক হয়ে গেলে গা, শিয়ারা এক আল্লাহ মানে কি মানে না? কথা কন্যা মানে কি মানে না? কাদিয়ানিরা এক আল্লাহ মানে কি মানে না? তো কাদিয়ানিদের কাছে যে বুক মিলামু সম্ভব? আমরা ওই ইসলাম চাই যে ইসলামে আল্লাহ এবং তার রাসূল আছেন, আউলিয়ায়ে কেরামগণেরা আছেন।